চালিয়ে নিয়ে এবং তাদের ছাত্রছাত্রী যারা এখানে শিখছে, শিক্ষা গ্রহণ করছে, একটা কথা একটা দেখুন, এসো গান শিখি গান গাই। গান এমন একটা জিনিস প্রত্যেকটা মানুষের বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়গুলোকে তাকে ঠিক করে দেয়। কারোর দুঃসময়, কারোর খারাপ সময় সেটাকে যেমন ভালো করে দেয়, আবার কারোর ভালো জিনিসটাকে আরও বেশি ভালো করে দেয়। গান শিখি গান গাই এই কথাটা দিয়ে রবির আলো একটা মস্ত বড় জিনিস প্রতিষ্ঠা করেছে, যে সবাইকে ভালো জায়গায় নিয়ে যাওয়া, ভালো করা। আজকে বিশাল পরিবেশের মাধ্যমে আজকে বিশাল আমরা দেখতে পাই বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পরিবেশের অবস্থা, তার মধ্যে দাঁড়িয়ে রবির আলো দশ বছরই কাজটা করে যাচ্ছে। আমি রবির আলো সংস্থার কর্ণধার এবং উপদেষ্টাকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই, সত্যি খুব ভালো লাগে। এবং আমাদের হাওড়া প্রেস ক্লাবের আমার আমাদের সহসভাপতি আছেন আমাদের এখানে, তারপরে সম্পাদক আছেন, আমাদের অন্যতম সাধারণ সম্পাদক আছেন, সাধারণ আমার সদস্যরা আছেন, সবাই মিলে আপনাদের সবাইকে আবার আমার ব্যক্তিগতভাবে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। আপনাদের অনুষ্ঠান আরও ভালো হোক, আজকের অনুষ্ঠানটা আরও সুন্দর হোক, অনুষ্ঠান থাকবো, দেখবো, এই বলে যাচ্ছি।
হয় সেখানে যে নটা শস্য রাখা হয় তার প্রতীক হচ্ছে, কেন দেবীর আরেকটা নাম হচ্ছে শাকম্ভরী, তিনি উদ্ভিদেরও দেবী, শাক উদ্ভিদ সবকিছুরই দেবী। তার মানে মানুষ এইটা একটা প্রতীক হিসেবে রেখেছে যে দেবীর আরাধনাটা শুধু দেবীর আরাধনা নয়, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। দেবীর কাছে এটি প্রার্থনা। কেন তখনকার দিনে অঘ্রাণ মাসটা প্রথম বছরের প্রথম বছর থাকতো, তাই এই সময় ধান রোপণ হতো যাতে ধান যাতে নষ্ট না হয়, দেবীর কাছে এটা প্রার্থনা করে যে নতুন ফসল নবান্নয় তুলতে পারে, এটাই দেবীর কাছে তাদের প্রার্থনা ছিল, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। তাই এই যে রবির আলো, আজকে যে মহালয়ার দিনকে যে অনুষ্ঠানটার সূচনা করলো, আজ দশ বছর পূর্তি, তা আমাদেরও প্রার্থনা হোক যেন এই এই সংস্থাও যেন থাকে দুধে ভাতে। ভালো থাকো।
সবাইকে আমার শুভেচ্ছা জানিয়ে খুব বেশি কিছু বলার নেই, কারণ আমি ভিড় অনুষ্ঠান যে অনুষ্ঠানে দাঁড়িয়ে বা কথা দিয়ে শেষ করার সময় নেই। তাই বাকপুজোর সবাইকে শুভেচ্ছা জানাই। আর কালকের অনুষ্ঠান সুন্দর যাতে হয় তার জন্য সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। তবে এই রবির আলো একটা কথা না বললে নয়, পরিচিত পায়ে রবি।
গোটায় ব্যাচ পরিয়ে এবং পুষ্প প্রদানের মাধ্যমে। এরপর রবির আলোর পক্ষ থেকে একটি স্মারক তার হাতে তুলে দেওয়া হচ্ছে, তুলে দিচ্ছেন কর্ণধার সম্মানীয়া বিদিশা ঘোষ মহাশয়া। এরপর তার সুচিন্তিত মতামত শুনে নেওয়ার জন্য মাইক্রোফোন আপনার হাতে তুলে দিচ্ছি। হাতে।
আচ্ছা,
এরা সবাই মানে কির উপর মার্ক পেয়েছে সেটা বলে দাও।
আচ্ছা, এরা অঙ্কন বিভাগে সবাই ডিস্টিংশন পেয়েছে, আশি শতাংশের উপরে নাম্বার পেয়েছে।
আর্য চ্যাটার্জি এসছিস? আচ্ছা, তমালিকা, তমালিকা।
তমালিকা মুন্সি,
আর জ্বালাবে না, চলে গেছে। এতকে চেঁচাবো।
ধন্যবাদ আপনাকে। শৈবাল বসু মহাশয়কে ধন্যবাদ। আপনি
অন্যান্য সদস্য ছাত্রছাত্রীবৃন্দকে প্রাক পূজা অভিনন্দন জানাচ্ছি। রবির আলো সম্বন্ধে বলতে গেলে অনেক কথা বলতে পারি, কিন্তু আজকে সেই কথা বলা সম্ভব নয়। বিশেষ করে জানাই যে এই রকম জায়গায় একটা সাংস্কৃতিক সংস্থা এতদিন ধরে চালিয়ে যাওয়াটা দুরূহ ব্যাপার। বিশেষ করে এখানে শুধুমাত্র সঙ্গীত নয়, নৃত্য।
স্মারক তুলে দিচ্ছেন সম্মানীয় বিদিশা ঘোষ মহাশয়া। এরপর পুষ্প প্রদান, এরপর স্মারক তুলে দিচ্ছেন সম্মানীয় বিদিশা ঘোষ মহাশয়া এবং তারপরে মাইক্রোফোন তুলে দিচ্ছি আমি। দিচ্ছেন সম্মানীয় শুভজিৎ পাল মহাশয়, অনেক ধন্যবাদ আপনাকে। তাদেরকে মেডেলটি পরিয়ে দিচ্ছেন, তাদের পদক, মানপত্র এবং তাদের জন্য রয়েছে স্মারক।
দেবী সরস্বতী ভবানী। অন্তর কমলা পরাগরে নারায়ণী বাজাও মধুর গান। বীণা বাণী অন্তর কমলা পরাগরে নারায়ণী বাজাও মধুর বীণা। বীণা বাণী জয় ভগবতী ভারতী, জয় ভগবতী।
রডোডেন্ড্রন গুচ্ছ, নাই আমাদের সঞ্চিত ধনরত্ন, নাই রে ঘরের লালন ললিত যত্ন। পথপাশে পাখি পুচ্ছ নাচায়, বন্ধন তারে করি না খাঁচায়, ডানা মেলে দেওয়া মুক্তি প্রিয়ের।
এসো আলো
আমি পাঠিয়ে দেবো তো আজকে।
জাদু বাংলা গানে কান কেড়ে তার মাঝি টানে। জাদু বাংলা গানে কান কেড়ে তার মাঝি টানে। কতই শান্তি ভালোবাসা মাগো তোমার কোলে, তোমার কোলে কতই শান্তি ভালোবাসা আমরি বাংলা ভাষা। জাগো তুমি জাগো। আছো অনল অনিলে চির নভনীলে উদর সলিলে বাহনে বিশ্ব বিপদ হন্তা তুমি দাঁড়াও রুধিয়া পন্থা তব শ্রীচরণ তলে নিয়ে এসো মত্ত বাসনা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে।
আয় পুজোর গন্ধ এসেছে, ও আয় দিদি আয়, পুজোর গন্ধ এসেছে। ঢ্যাক ঢ্যাক ঠাকুর বাদ্যি বেজেছে, গাছে সিঁড়ি উঠেছে, কালু ঘোমটা উঠেছে, গাছে সিঁড়ি উঠেছে, কালু ঘোমটা উঠেছে, আজ পাল্লা দিয়ে আকাশ মেঘেরা।
ঘোষ মহাশয়া। এরপর ব্যাচ পরিয়ে এবং পুষ্প প্রদানের মাধ্যমে তাকে আমরা আপন করে নিলাম।
এই যে।
এরপর একটি সুদৃশ্য স্মারক তার হাতে রবির আলোর পক্ষ থেকে তুলে দেওয়া হচ্ছে। তুলে দিচ্ছেন সম্মানীয়া বিদিশা ঘোষ মহাশয়া।
বেলায় খেলা ভরে করে অরুণ কিরণে তুচ্ছ, উদ্ধত যত শাখার শিখরে রডোডেন্ড্রন গুচ্ছ। নাই আমাদের সঞ্চিত ধনরত্ন, নাই রে ঘরের লালন ললিত যত্ন। পথ পাশে পাখি পুচ্ছ না চায়, বন্ধন তারে করি না খাঁচায়, ডানা মেলে দেওয়া।
চেনা চেনা গানটা বলছি, এখন দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড।
আমার ভাগ্য ভালো।
এসো অপর্ণা সঙ্গে সঙ্গে আগমনী বাজে এসো মা।